ভগ্নপ্রায় কাঠের ব্রিজ পরিদর্শনে বর্ধমান পূর্ব লোকসভার সাংসদ শর্মিলা সরকার। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দিলালপুর গ্রামে ভগ্নপ্রায় জরাজীর্ণ কাঠের ব্রিজ পরিদর্শন করতে এলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার। মেমারি ও দিলালপুর গ্রামের সংযোগকারী কাঠের পুল দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এই কাঠের ব্রিজ না থাকলে দিলালপুরের মানুষজনকে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হবে। দীর্ঘদিনের দাবি ছিল এই কাঠের ব্রিজ পাকা করতে হবে। সেই নিয়ে গত লোকসভা ভোটের আগে এই গ্রামে ভোট বয়কটের ডাক দেওয়াও হয়েছিল। গ্রামের কোনো মানুষ লোকসভা ভোটে ভোট দেননি। এবার সামনেই বিধানসভা ভোট, তার আগেই এই ব্রিজ পরিদর্শন করে তা নতুনভাবে করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এখন দেখার পালা কবে ব্রিজের কাজ শুরু হয়।
মানে আমি বলছি, মেমারিতে যে কোনো মাঠের মধ্যে যদি আপনি টার্ফিং করেন, তাহলে মাঠে আর ওরা কোনো টুর্নামেন্টও চালাতে পারবে না, প্রোগ্রামও করতে পারবে না।
একদমই এটাই ভোটের আগেও শুনেছিলাম, মানে এখানকার স্থানীয় লোকজনরা বলেছিলেন ভোট বয়কট করব এবং করেও এটা করার মতোই আমার নিজেরও ভীষণ খারাপ লাগছে। এই কাজটা যতটা তাড়াতাড়ি সম্ভব আমি করতে পারলে আমার নিজের খুব ভালো লাগবে। দেখুন, কে আগে কি করেছেন আমি সেটা বলছি না, আমি আজকেই বললাম দুদিনের মধ্যেই আমাকে এস্টিমেট দিয়ে দিলে আমি তার মধ্যেই আপলোড করে দেবো এবং যত তাড়াতাড়ি টেন্ডার নিয়ে এটাকে করা যায় তত তাড়াতাড়ি এটা হয়ে যাবে। মানে আমার দিক থেকে আমি একটা ঘন্টার জন্য আমি পেছবো না। সেটা এখানে হ্যাঁ এখানে আমাদের দেখে মনে হলো, কিন্তু সেটা এখানকার যারা আছেন আধিকারিকরা আছেন তারা বুঝবেন, তারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন।
থাকবে ব্লকের সঙ্গে।
কারণ এতদিন ধরে চলছিল, হঠাৎ করে এক দুদিনের জন্যই পুরো সবকিছু বন্ধ করে দেওয়া সেটা কতটা জাস্টিফাইড সেটা আমি বলতে পারবো না। তো আমার মনে হয় এটার পরিস্থিতি খুবই খারাপ আছে, যতটা তাড়াতাড়ি সম্ভব আমার দিক থেকে আমি সেটুকু করব। এবার আমার মনে হয় না এমপি ল্যাডের টাকা আমি যে কোনো জায়গাতেই দিতে পারি, সেটা ডিভিসির ইয়েতেই হোক বা রাজ্যের আন্ডারেই হোক, আমার মনে হয় না এটা নিয়ে খুব একটা কিছু ঝামেলা। দেখুন, এই জটগুলোকে যতটা সম্ভব আমার মনে হয় উপরে প্রশাসনিক দিক থেকে বা যারা আছেন তারা যতটা তাড়াতাড়ি এই জটগুলোকে কাটাবেন তত আমরা তাড়াতাড়ি এগোতে পারবো।
এখন পর্যন্ত হয়নি। চোদ্দ।
আমার দিক থেকে আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, যদি কালকে বলে আমি কালকেই আমার এমপি ল্যাডের টাকা আপলোড করে দিতে পারবো। মানে আমার দিক থেকে আমি একটা ফোঁটাও দেরি করতে চাইছি না। আজকে এখানে আমি দেখছি একটা ফুটবল মাঠ, আমার স্পোর্টস কমপ্লেক্স করার কথা ভাবছিলাম, তো সেটা হয়তো পরিদর্শন করবো আমি, দেখে নিচ্ছি আজকে যদি হয়ে যায়। আর এর আগে ছিল আমি কালনাতে গেছিলাম, কালনা টু ব্লকে, ওখানে কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া হলো কাটোয়া টু ব্লক থেকে এবং রক্তদান শিবির চলছে, সেটা আমি হয়ে তারপরে এখানে এসেছি।
পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।